বৃষ্টি এসে দিল সব কিছু নষ্ট করে, কি বলবো আর, আমরা কিছু করতে গেলেই এমন হয়। আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি মাদ্রাসায়। তো মাদ্রাসায় মেয়েদের আনতে আমরা সবাই মিলে ঠিক করছিলাম জুলাপাতি করব, এই জন্য হচ্ছে সবাই মিলে সবার বাসা থেকে চাল ডাল মানে যা যা লাগে যে যা পারছে সব নিয়ে আসছে, এই যে তা। আর হচ্ছে 10 টাকা 20 টাকা এরকম করে হচ্ছে টাকা দিয়ে দিয়ে হচ্ছে বাকি যা যা লাগছে এগুলো হচ্ছে আনা হয়েছে। তো এখন হচ্ছে আমরা রান্না শুরু করে দিছি। তো রান্নাটা করতেছে হচ্ছে আমাদের নাহিদা বেগম, সরি ও কিন্তু আবার বিয়ে টিয়ে করে নাই। আমার কাজই হচ্ছে সবার নামে শেষে বেগম লাগাই দেওয়া। তো দেখেন, তো ও হচ্ছে ভালো এক্সপার্ট আছে রান্নাতে, এই জন্য ওরে দিয়ে রান্না করাই দিছি। অনেক সুন্দরই রান্না করতে পারে। সবাই সব কিছু পারে, সব ভিডিওতেই আমি বলি আমি কিচ্ছু পারি না। তো এই যে আমাদের 20 টাকার মরিচের ফাঁকি, সব কিছু 20 টাকা 30 টাকা এরকম করে আনা হয়েছে ভাই। টাকা উঠছে মাত্র 400-500 টাকা। তো আমি তো বারে বারে শুধু আকাশের দিকে দেখতেছি যে আল্লাহ এরকম অবস্থা হইতেছে কেন। তো আমরা খুবই তাড়াহুড়া করতেছিলাম যে কখন যে বৃষ্টি নেমে যাবে আল্লাহ। সবাই যে শুধু আল্লাহ আল্লাহ করতেছিল যে আল্লাহ বৃষ্টিটা যেমন পরে নামে পরে নামে, কিন্তু আমাদের দোয়া কি আর হয় বলেন, দেখেন কি হয়। তো আমার হচ্ছে এরকম ফুল রান্নার ভিডিও দেখার জন্য আবার ভাইবেন না আমি হচ্ছে রান্না শিখাইতেছি, ওরকম কিচ্ছু না। আমার কাজই ভিডিও করা, ওরা কাজ করে আর আমি ভিডিও করি। তো যাই হোক, খুবই সুন্দর করে সব কিছু করছে মাশাল্লাহ, ওরা অনেক ভালো, ওরা অনেক সুন্দর করে সব কিছু করে। তো দেখেন কি অবস্থা আকাশের, মানে ঝড় তুফান এসে গেল প্রায়, এরকম ভাব চলে আসছে। তো আমরা কিছু করতে গেলে এমনই হবে জানা কথা। তো ওরা খুবই তাড়াহুড়া করতেছিল। আর দুইটার অবস্থা দেখেন, আমাদের গাছের উপর উঠে বসে আছে। তো আমরা হচ্ছে খিচুড়িটা চুলায় বসিয়ে দিছি, খুবই তাড়াহুড়া করতেছি, কিন্তু তাড়াহুড়া করলে কি আর রান্না হয় বলেন? বৃষ্টির মতো বৃষ্টি আসবেই। তো বৃষ্টি ভাব দেখে সবাই তো লাকড়িগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে যে এক জায়গায় রাখি, কিন্তু রাখতে রাখতে এই যে বৃষ্টি চলে আসছে, কি একটা অবস্থা। জীবনে ফার্স্ট টাইম এই এরকম একটা অবস্থা হলো যে রান্না করার মাঝখানে এরকম বৃষ্টি চলে আসছে। তো ওদের বলছে কি ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে, ছাতা নিয়ে ধরে রাখ। তো আমি আবার মানে কি বলবো, আমি জমিদার মানুষ, তো আমি <laughs> ওদের কাহিনী দেখে হাসি পাইলো ভিডিওটা দেখতে গিয়ে, দেখেন কি দৌড়াদৌড়ি লাগাইছে। তো ভাই আমি জমিদার মানুষ, এই জন্য আমি উপর থেকে উঠে উঠে ভিডিও করতেছিলাম, যে আমি বলতেছিলাম আর বকতেছিলাম যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
কিন্তু কি একটা অবস্থা, মানে চুলা দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে। তো দেখেন বৃষ্টিতে আমাদের বাসার কি অবস্থা হয়ে গেছে। আমাদের বাসায় আসছে ওরা হচ্ছে যে না আপুদের বাসায় যাই, আপুদের বাসায় সুন্দর মতো করা যাবে, কিন্তু না, আমাদের বাসায় রক্ষা পাইলো না। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখেন একটু। তো রান্না প্রায় শেষের দিকে, তো এখন রান্না করে মাদ্রাসায় নিয়ে যাবে, নিয়ে গেলে ওইখানে গিয়ে খাবো। তো আর কি বলবো, আজকের মতো এখানে শেষ করে দিব। যাই করে আল্লাহ ভালোর জন্যই করে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও সুন্দর সুন্দর কিছু করতে পারি। তো আল্লাহ হাফেজ।